সিয়ার মডেল এক পেয়ার এনআর স্পিকার দিয়ে কমপ্লিট, আঠারো পাঁচ ইঞ্চি ভয়েস কয়েল। বর্তমান ব্র্যান্ডের মাল চলতেছে ভালো এনআর। এনআর দিয়ে আপনারা দুর্গাপূজা উপলক্ষে মাল তৈরি করতে পারেন। এগুলোতে যে কোনো মালের সাথে কম্পিটিশন করতে পারবেন। খুবই ভালো মানের স্পিকার এনআর ব্র্যান্ড। এটাও এনআর স্পিকার দিয়ে কমপ্লিট করা। ওয়াই সাতশো দশ ক্রসওভার, ভালো মানের ফোর পয়েন্ট হাই। এগুলো খুবই দুর্দান্ত সাউন্ড। এটা মা সাউন্ড চেক হয়েছে, এটা সাউন্ড চেক হয়ে গেছে, এটা চলে যাবে কালকে। আজকে মাল চলে গেছে ফেডিকো এক পেয়ার, আর এক পেয়ার ইবি চলে গেছে। প্রতিনিয়ত আমাদের মাল প্রতিদিনই মাল ডেলিভারি হইতেছে। পূজার আগে ইনশাল্লাহ যারা অর্ডার করছেন আমরা যথা টাইমে ইনশাল্লাহ মাল দিয়ে দিব। এখন আপনারা অর্ডার করতে পারেন, আরও কিছু অর্ডার আমরা নিব, তারপর আমরা অর্ডার বন্ধ করে দেবো। যারা প্রফেশনাল সাউন্ড সিস্টেম নিতে চান, আমাদের দোকান হচ্ছে তিনটা, একটা ঢাকা নবাবপুরে, আর একটা হচ্ছে টাঙ্গাইল এলেঙ্গা, এটা হচ্ছে টাঙ্গাইল সখীপুর। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।